নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। এখানে বেশ কয়েকটা টিউবার জলে ভাসানো রয়েছে, দুরকম ভ্যারাইটি। এখানে বড় বড় যে দুটো টিউবার আছে সেগুলো একটু মাঝারি সাইজের পদ্ম, আর বাকি তিনটে আছে ছোট পদ্ম Liangli. তো একটা বাচ্চা ছেলে কুড়ি শুদ্ধ টিউবার চেয়েছিল, কিন্তু কুড়ি শুদ্ধ তো টিউবার হয় না, টিউবারের পরে রানার বের হয়, সেই রানার থেকে তারপরে কুড়ি আসে। কিন্তু ভাগ্যক্রম এতই ভালো, সেই বাচ্চা ছেলেটার জন্য আজ আমি একটা টিউবার তুললাম, টিউবার থেকে রানার বের হয়নি, কিন্তু তার আগেই একটা কুড়ি এই টিউবারের সঙ্গে এসে গেছে। কতটা ভালো ভ্যারাইটি হলে তবেই রানার বের হওয়ার আগেই কুড়ি চলে আসে। মাইক্রো ভ্যারাইটির পদ্ম Liangli. ও চেয়েছিল, ওকে একটা ছবি পাঠিয়েছিলাম, ও খুশিতে বলছিল টিউবারের সঙ্গে কি কুড়ি আছে, কিন্তু সত্যি কথা বলতে ওর জন্য আমি আর একটা টিউবার তুলেছিলাম, তার মধ্যে কুড়ি ছিল না। আজ এটা তুলতে গিয়ে এই কুড়িটা পেয়েই গেলাম। তো এই টিউবারটা আমি ওই বাচ্চাটার জন্যই রাখছি। এটা যাবে শিলিগুড়িতে। খুব সুন্দর, সবকটা টিউবারই বেশ সুন্দর, তবে খুব গরম, এই কারণে আমি একটু চিন্তিত। যাই হোক, বেশ যত্ন করেই পাঠাতে হবে, স্পিড পোস্টে যাবে। ধন্যবাদ।